আজকে মুহররম মাস 1446 হিজরি, প্রথম দর্সে হাদিস, নতুন বছরের প্রথম দর্সে হাদিস আজকে। অত্যন্ত বরকতময় আজকের দিনটা। মাগরিবের পর থেকে জুমার ওয়াক্ত শুরু হয়ে গেছে, মুহররমের মাস বরকতময় সময় চলছে। আজকে যে হাদিসগুলো আসবে সবাই জানি আমরা যে আমাদের যে চ্যাপ্টার চলছিল সেটা বাদ দিয়ে আজকে মুহররম সম্পর্কে আহাদিসগুলো আসবে। তো এই মাসটা সবসময় আগে থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগে থেকেই এই মাসটা মুকাররম ও মুহতারম ছিল। যে চারটি মাসে যুদ্ধ করা, অফেন্সিভ যুদ্ধ করা জায়েজ না বা জায়েজ ছিল না, তার মধ্যে এটা একটি মাস। আল্লাহ তাআলা সবাইকে না করেছিলেন, হাত্তাকে যারা মুশরিকিনে মক্কা ছিলেন, কাফেররা, এরাও এই মাসে যুদ্ধ করতো না। আগে থেকে এই মাস মুকাররম ছিল আর কি। অনেকগুলা ঘটনা আছে যে এই মাসে ঘটছে, বিশেষ করে 10ই মুহররমের দিন। কিছু রেওয়ায়ত আছে জাল ধরনের, কিছু আছে দঈফ ধরনের, দুই একটা ঘটনা অথেন্টিকও আছে। যেমন তাফসিরের মধ্যে আসছে যে হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা 10ই মুহররমের দিন তারা ওনাকে জুদি পাহাড়ে যে ওনার যে অবস্থান হয়েছিল, ওনার নৌকা যে থামছিল, নাকি আজকের দিন ছিল। আর সবচাইতে প্রসিদ্ধ ঘটনা যেটা হাদিসের মধ্যে পাওয়া যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতিও আছে, সেটা হলো হযরত মুসা সালামের ঘটনা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ফেরাউনের লস্কর থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী এক কথা বলতে গেলে সাধারণ দেখাতে যে ব্যক্তি নবীজিকে দেখত তো তার এক নবীজি একটা হাইবাত, একটা তার রোব তার অন্তরে পয়দা হতো। মানে খুব যে দেখতে খুব সুন্দর নবীজি, বাট নবুয়তের একটা রোব চেহারা মুবারকে ছিল, যা যে দেখতো তার দিলের ভিতরে একটা রোব সৃষ্টি হইত। কিন্তু যে কথা বলতো সে একবারে মনে করতো আমার আপন লোক, যার সাথে অনেক বছর ধরে পরিচয় আছে। যে নবীজির কাছে আসতো হিম্মত করে সাহস করে নবীজিকে মুখাতাব করতো যে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, একটু কথা বলতে চাই। বলো, ওয়ালাইকুম আসসালাম, কাছে আসতো, কথা বলতো। সে একবার কথা বলে মুগ্ধ হয়ে যেত। সাহাবায়ে কেরামরা বলেন যে আমরা আমাদের জীবনের মধ্যে কোনো ব্যক্তিকেই নবীজির চেয়ে বেশি আন্তরিকভাবে কথা বলতে দেখি নাই। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কি বলেন কুরআনে? নবী আমি আপনাকে সব চাইতে উত্তম আখলাক দিয়ে পয়দা করেছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইন্নাকা, এই আরবিক বাক্য এটা আছে যে ইন্নাদি শুরু হয় নিঃসন্দেহে, জুমলা ইসমিয়া তাকিদের জন্য। খুলুকিন আজিম, আজিম হলো তাফজিলের সেবা, অনেক বেশি বেশি, চারবার। আল্লাহ নবী আপনি অনেক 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 বেশি উত্তম আখলাকের চরিত্রের অধিকারী আর কি। যে কথা বলতো নবীজিকে, যে পাশ থেকে বলতো নবীজি সম্পূর্ণ সে পাশে ঘুরে যেতেন। আমি আজ পর্যন্ত এমন কোনো ব্যক্তি আমার লাইফে দেখিনি। হাত্তাকে আমাদের সাজায় কেরামদের দেখছি অনেক আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু এই জিনিসটা যে কেউ কথা বলছে তো খুব বেশি হলে এই, কিন্তু পুরাপুরি একেবারে ঘুরে যাওয়া সে ব্যক্তির দিকে, আপনি দেখছেন কজনকে? আমি দেখিনি আমার লাইফে কাউকে। আমরা কি করি, হুজুর বলেন, খুব বেশি হলে এটুকু, পুরো বডি সহ ঘুরে যাওয়া আপনি খুঁজে পাবেন না, আমি আশা করি। আপনি ডাকছেন তো, জি বলেন। সে ব্যক্তি, আমরা যদি খালি ঘাটটা ঘুরাই দেই মানুষ খুশি হয়ে যায়, এত বড় ব্যক্তি, ইমাম সাহেব, খতিব সাহেব, মুফতি সাহেব আমার দিকে তাকাচ্ছেন, আমার কথা শুনতে, সেখানে পুরো বডি নিয়ে তার যে ঘুরে যাওয়া। আর যে পর্যন্ত সে ব্যক্তি কথা শেষ করবে না, নবীজি আর কোনো দিকে তাকাইতেন না। যে পর্যন্ত কেউ হাত টানতো না, নবীজি মুসাফার সময় হাত টানতেন না। কার আছে এমন আখলাক দেখান তো আমার, দেখছেন আজ পর্যন্ত কাউকে? হয়তো আপনি একবার পারবেন, দুবার পারবেন, তৃতীয়বার আপনিও অস্থির হয়ে যাবেন। কিন্তু সব সময় নবীজি যখন হাত মিলাইতেন কারোর সাথে, তো মুসাফা করার সময় নবীজি হাত টানতেন না, সে ব্যক্তি হাত টানত। কত উঁচা লেভেলে আখলাক হলে এই কাজটা হতে পারে, চিন্তা করেন। হ্যাঁ, তো নবীজি সাদা সিধা ছিলেন। সাদা সিধা বলতে এই মানায় যে যা জানতেন না তা পরিষ্কার বলে দিতেন। তো দেখছেন যে ইহুদিরা 10ই মুহররমের দিন রোজা রাখে, সে পর্যন্ত নবীজি কাছে আসমান থেকে ওয়াহি আসে নাই। আর এটাই আমাদের বিশ্বাস যে নবীজি যা জানতেন, যা ওনাকে আল্লাহ জানাইতেন। তো এই ইহুদিরা, তোমরা কেন রোজা রাখো? মানে আজকের দিন আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফিরআউনের লস্কর থেকে মুক্তি দান করেছিল। আচ্ছা, এই কথা, ইন্নী আহাক্কুম মিনকুম বিমুসা বিআখি মুসা, যে আমি তোমাদের চেয়ে বেশি আমার ভাইয়ের মুসার ব্যাপারে হকদার বেশি, যে আমি এই জিনিসটা পালন করি, আমি এরপর থেকে আমিও এই দিন রোজা রাখবো। আমার ভাই মুসা রাখছেন, আমিও এই রোজা রাখবো। এরপর যখন আসমান থেকে প্রপারলি ওয়াহি আসছে, তো নবীজি বলেছেন যে তাবারক ওয়া তাআলা হযরত মুসা সালামকে যখন ফিরআউন লস্কর থেকে মুক্তি দান করলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা সালাম খুশিতে শুকরানা হিসাবে এই দিন রোজা রাখছেন আর কি। হ্যাঁ, তো এই জন্য আমরা রোজা রাখবো আর কি। এ হলো মোট ঘটনা যে রোজা কিভাবে আসলো। এরপর আর একটু সামনে যাই। এখন যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ। এদিন ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রাখে, মুসলমানরাও রাখে। সন 2 হিজরিতে গজওয়ায়ে বদর হয়েছে, সবাই জানি আমরা, 17 রমজান। এরপর গজওয়ায়ে ওহদ হয়েছে। ওই সময় ইহুদিরা বেঈমানি করছে, জানেন আপনারা, শুনছেন নিশ্চয়ই। গজওয়া খান্দাকের সময় তারা বেঈমানি করছে। খান্দাক যখন খনন করছে, ইহুদিরা পিছন পিছন থেকে বেঈমানি করছে। তো অনেক কিছু যখন জমা হয়েছে আর নবীজি হাদিস সামনে আসছে যে ব্যক্তি যেই জাতিকে ফলো করবে তাদের অন্তর্ভুক্ত, সবাই কওমিহিম ফাহুয়া মিনহুম। তো সব হাদিস যখন সাহাবারা শুনছেন তো তারা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও রোজা রাখি, তারাও রোজা রাখে, সেম সেম হয়ে যায়, একেবারে একেবারে একই দিন হয়ে যায়, কোনো পার্থক্য কোনো চেঞ্জ হয় না। না, পয়েন্ট আছে, বুঝতে পারছেন? পয়েন্ট আছে। কি বললেন? খালিফুল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। তোমরা ইহুদদের আমলের বিপরীতে যাও, 10ই মুহররমের আগে একদিন রোজা রাখো অথবা পরে একদিন রোজা রাখো। আরেক হাদিসের মধ্যে কি আসছে? যদি আমি আগামী বছর বেঁচে থাকি তো আমি একটা রোজা তার সাথে মিলাই নেব। এটা মুসলিম শরীফের হাদিস। যদিও নবীজি আর হায়াত পান নাই, তার আগেই নবীজির ইন্তেকাল হয়ে গেছে। বুঝে আজকে মুহররম মাস 1446 হিজরি, প্রথম দর্সে হাদিস, নতুন বছরের প্রথম দর্সে হাদিস আজকে। অত্যন্ত বরকতময় আজকের দিনটা। মাগরিবের পর থেকে জুমার ওয়াক্ত শুরু হয়ে গেছে, মুহররমের মাস বরকতময় সময় চলছে। আজকে যে হাদিসগুলো আসবে সবাই জানি আমরা যে আমাদের যে চ্যাপ্টার চলছিল সেটা বাদ দিয়ে আজকে মুহররম সম্পর্কে হাদিসগুলো আসবে। তো এই মাসটা সবসময় আগে থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগে থেকেই এই মাসটা মুকাররম ও মুহতারাম ছিল। যে চারটি মাসে যুদ্ধ করা, অফেন্সিভ যুদ্ধ করা জায়েজ না বা জায়েজ ছিল না, তার মধ্যে এটা একটি মাস। আল্লাহ তাআলা সবাইকে না করেছিলেন, হাত্তাকে যারা মুশরিকিনে মক্কা ছিলেন, কাফেররা, এরাও এই মাসে যুদ্ধ করতো না।
আগে থেকে এই মাস মুকাররম ছিল আর কি। অনেকগুলা ঘটনা আছে যে এই মাসে ঘটছে, বিশেষ করে 10ই মুহররমের দিন। কিছু রেওয়ায়ত আছে জাল ধরনের, কিছু আছে দঈফ ধরনের, দুই একটা ঘটনা অথেন্টিকও আছে। যেমন তাফসিরের মধ্যে আসছে যে হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা 10ই মুহররমের দিন তারা ওনাকে জুদি পাহাড়ে যে ওনার যে অবস্থান হয়েছিল, ওনার নৌকা যে থামছিল, এটা নাকি আজকের দিন ছিল। আর সবচাইতে প্রসিদ্ধ ঘটনা যেটা হাদিসের মধ্যে পাওয়া যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতিও আছে, সেটা হলো হযরত মুসা সালামের ঘটনা, যে আল্লাহ তাআলা তাকে ফেরাউনের লস্কর থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী এক কথা বলতে গেলে সাধারণ দেখাতে যে ব্যক্তি নবীজিকে দেখত তো তার এক নবীজি একটা হাইবাত, একটা তার রোব তার অন্তরে পয়দা হতো। মানে খুব যে দেখতে খুব সুন্দর নবীজি, বাট নবুয়তের একটা রোব চেহারা মুবারকে ছিল, যা যে দেখতো তার দিলের ভিতরে একটা রোব সৃষ্টি হইত। কিন্তু যে কথা বলতো সে একবারে মনে করতো আমার আপন লোক, যার সাথে অনেক বছর ধরে পরিচয় আছে। যে নবীজির কাছে আসতো, হিম্মত করে সাহস করে নবীজিকে মুখাতাব করতো যে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, একটু কথা বলতে চাই। বলো, ওয়ালাইকুম আসসালাম, কাছে আসতো, কথা বলতো, সে একবার কথা বলে মুগ্ধ হয়ে যেত। সাহাবায়ে কেরামরা বলেন যে আমরা আমাদের জীবনের মধ্যে কোনো ব্যক্তিকেই নবীর চেয়ে বেশি আন্তরিকভাবে কথা বলতে দেখি নাই। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কি বলেন কুরআনে? নবী আমি আপনাকে সব চাইতে উত্তম আখলাক দিয়ে পয়দা করেছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইন্নাকা, এই আরবিক বাক্য এটা আছে যে ইন্না দিয়ে শুরু হয় নিঃসন্দেহে, জুমলা ইসমিয়া তাকিদের জন্য। খুলুকিন আযীম, আযীম হলো তাফজিলের সেবা, অনেক বেশি বেশি, চারবার। আল্লাহ নবী আপনি অনেক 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 বেশি উত্তম আখলাকের চরিত্রের অধিকারী আর কি। যে কথা বলতো নবীজিকে, যে পাশ থেকে বলতো নবীজি সম্পূর্ণ সে পাশে ঘুরে যেতেন। আমি আজ পর্যন্ত এমন কোনো ব্যক্তি আমার লাইফে দেখি নাই। হাত্তাকে আমাদের সাজায় কেরামদের দেখছি অনেক আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু এই জিনিসটা যে কেউ কথা বলছে তো খুব বেশি হলে এই, কিন্তু পুরাপুরি একেবারে ঘুরে যাওয়া সে ব্যক্তির দিকে, আপনি দেখছেন কজনকে? আমি দেখিনি আমার লাইফে কাউকে। আমরা কি করি, হুজুর বলেন, খুব বেশি হলে এটুকু, পুরো বডি সহ ঘুরে যাওয়া।
আপনি খুঁজে পাবেন না আমি আশা করি। আপনি ডাকছেন তো, জি বলেন। সে ব্যক্তি, আমরা যদি খালি ঘাটটা ঘোরাই দেই মানুষ খুশি হয়ে যায়, এত বড় ব্যক্তি, ইমাম সাহেব, খতিব সাহেব, মুফতি সাহেব আমার দিকে তাকাচ্ছেন, আমার কথা শুনতে, সেখানে পুরো বডি নিয়ে তার যে ঘুরে যাওয়া। আর যে পর্যন্ত সে ব্যক্তি কথা শেষ করবে না, নবীজি আর কোনো দিকে তাকাইতেন না। যে পর্যন্ত কেউ হাত টানতো না, নবীজি মুসাফার সময় হাত টানতেন না। কার আছে এখানে খেলা দেখান তো আমাদের, দেখছেন আজ পর্যন্ত কাউকে? হয়তো আপনি একবার পারবেন, দুবার পারবেন, তৃতীয়বার আপনিও অস্থির হয়ে যাবেন। কিন্তু সব সময় নবীজি যখন হাত মিলাইতেন কারোর সাথে, তো মুসাফা করার সময় নবীজি হাত টানতেন না, সে ব্যক্তি হাত টানত। কত উঁচা লেভেলে আখলাক হলে এই কাজটা হতে পারে, চিন্তা করেন। হ্যাঁ, তো নবীজি সাদা সিধা ছিলেন। সাদা সিধা বলতে এই মানায় যে যা জানতেন না তা পরিষ্কার বলে দিতেন। তো দেখছেন যে ইহুদিরা 10ই মুহররমের দিন রোজা রাখে, সে পর্যন্ত নবীজি কাছে আসমান থেকে ওয়াহি আসে নাই। আর এটাই আমাদের বিশ্বাস যে নবীজি যা জানতেন, যা ওনাকে আল্লাহ জানাইতেন। তো এই ইহুদিরা, তোমরা কেন রোজা রাখো? মানে আজকের দিন আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফিরআউনের লস্কর থেকে মুক্তি দান করেছিল। আচ্ছা, এই কথা, ইন্নী আহাক্কুম মিনকুম বিমুসা বিআখি মুসা, যে আমি তোমাদের চেয়ে বেশি আমার ভাইয়ের মুসার ব্যাপারে হকদার বেশি, যে আমি এই জিনিসটা পালন করি, আমি এরপর থেকে আমিও এই দিন রোজা রাখবো। আমার ভাই মুসা রাখছেন, আমিও এই রোজা রাখবো। এরপর যখন আসমান থেকে প্রপারলি ওয়াহি আসছে, তো নবীজি বলেছেন যে তাবারক ওয়া তাআলা হযরত মুসা সালামকে যখন ফিরআউন লস্কর থেকে মুক্তি দান করলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা সালাম খুশিতে শুকরানা হিসাবে এই দিন রোজা রাখছেন আর কি। হ্যাঁ, তো এই জন্য আমরা রোজা রাখবো আর কি। এ হলো মোট ঘটনা যে রোজা কিভাবে আসলো। এরপর আরেকটু সামনে যাই। এখন যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ। এদিন ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রাখে, মুসলমানরাও রাখে। সন 2 হিজরিতে গজওয়ায়ে বদর হয়েছে, সবাই জানি আমরা, 17 রমজান। এরপর গজওয়ায়ে উহুদ হয়েছে। ওই সময় ইহুদিরা বেঈমানি করছে, জানেন আপনারা, শুনছেন নিশ্চয়ই। গজওয়া খান্দাকের সময় তারা বেঈমানি করছে। খান্দাক যখন খনন করছে, ইহুদিরা পিছন পিছন থেকে বেঈমানি করছে। তো অনেক কিছু যখন জমা হয়েছে, আর নবীজি হাদিস সামনে আসছে যে ব্যক্তি যেই জাতিকে ফলো করবে তাদের অন্তর্ভুক্ত, সবাই কওমিহিম ফাহুয়া মিনহুম। তো সব হাদিস যখন সাহাবারা শুনছেন, তো তারা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও রোজা রাখি, তারাও রোজা রাখে, সেম সেম হয়ে যায়, একেবারে একেবারে একই দিন হয়ে যায়, কোনো পার্থক্য কোনো চেঞ্জ হয় না।
না, পয়েন্ট আছে। নবীজি বলছেন পয়েন্ট আছে। কি বললেন? খালিফুল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, তোমরা ইয়াহুদদের আমলের বিপরীতে যাও, 10ই মুহররমের আগে একদিন রোজা রাখো অথবা পরে একদিন রোজা রাখো। আরেক হাদিসের মধ্যে কি আসছে? যদি আমি আগামী বছর বেঁচে থাকি তো আমি একটা রোজা তার সাথে মিলাই নেব। এটা মুসলিম শরীফের হাদিস। যদিও নবীজি আর হায়াত পান নাই, তার আগেই নবীজির ইন্তেকাল হয়ে গেছে। বুঝে।